অনশন, অনশন, অনশন। প্রেমিকার বাড়িতে প্রেমিকের অনশন অথবা প্রেমিকের বাড়িতে প্রেমিকার অনশন। আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় পাঠকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? ভিডিওর প্রথম অংশটি দেখেই আপনারা বুঝে গেছেন আজকের আলোচনার বিষয়টি কি। হ্যাঁ পাঠকবৃন্দ, আজকে আমরা কোনো বই নিয়ে আলোচনা করব না, আজকে আলোচনা করব আমাদের সমাজের কিছু বেহায়াপনা নিয়ে। অনশন শব্দটি শুনতে শুনতে ভোলার মানুষ এখন অতিষ্ঠ। বিয়ের দাবিতে প্রেমিকের বাসায় অনশনের ঘটনা যেন প্রতিদিনের গল্প। ফেসবুক কিংবা ইউটিউবের নিউজ ফিডে ঘুরলেই দেখা যাচ্ছে প্রতিনিয়ত অনশনে বসছে উঠতি বয়সী তরুণী, যুবতী, বাদ যাচ্ছে না তিন সন্তানের জননীও। প্রেমিকার অনশনের ঘটনাটাই বেশি। প্রেমিকের বাড়িতে গিয়ে কেউ বা দরজা ভাঙছে হাতুড়ি দিয়ে, কেউ বা উপস্থিত হচ্ছেন মিডিয়া বা গণমাধ্যম নিয়ে, কেউ বা দাঁড়িয়ে আছে দরজার সামনে, অথবা কেউ কেউ থানা বা কোর্টে প্রেমিকের বিরুদ্ধে মামলা করছে। নিজের এবং পরিবারের মুখে চুনকালি দিয়ে মান ইজ্জত ধুলোয় মিশিয়ে দিচ্ছে। তাদের এইসব কাণ্ড ছড়িয়ে পড়ছে ফেসবুক এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিও ফুটেজ আকারে ছড়িয়ে পড়ছে গণমাধ্যমগুলোতে, লক্ষ লক্ষ মানুষ দেখছে এবং মুহূর্তেই ভাইরাল হয়ে যাচ্ছে তাদের সব কাণ্ড। তাদের দাবি একটাই যে এই ছেলে যদি আমাকে বিয়ে না করে তাহলে অন্য কেউ আমাকে বিয়ে করবে না।
আর এখন আমাকে কে বিয়ে করবে? আমার তো সব শেষ। ও ছাড়া তো এখন আমার কেউ বিয়ে করবে না।
যদি তাদের দিকে প্রশ্ন ছুড়ে দেওয়া হয় যে কেন অন্য কেউ আপনাকে বিয়ে করতে চাইবে না বা বিয়ে করবে না, প্রতি উত্তরে তারা বলে যে এই ছেলে আমার সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে, ঘুরতে গেছে, ইত্যাদি ইত্যাদি।
তুহিন আমারে কয়েকবার বলছিল যে তুহিনের বাসায় আসার জন্য।
হারাম সম্পর্কে জড়িয়ে স্বেচ্ছায় নিজের শরীর বিলিয়ে দিয়ে অভিযোগ করতেছে যে এই ছেলে বিয়ের আশ্বাস দিয়ে আমাকে একাধিকবার ধর্ষণ করেছে।
কলেজ ছাত্রের অভিযোগ, প্রেমের সম্পর্ক গড়ে ওঠার পর বিয়ের আশ্বাস দিয়ে তাকে ধর্ষণ করে কার্তিক।
দোষ শুধু ছেলে বা শুধু মেয়ের না, দোষ উভয়েরই, কারো কম কারো বেশি। ইসলামে যেখানে নন মাহরামের সাথে দেখা করা পর্যন্ত জায়েজ নাই, সেখানে তুমি হারাম সম্পর্কে লিপ্ত হয়ে জিনার মতো জঘন্যতম পাপ কাজ করেছো এবং গণমাধ্যম ও মিডিয়ার দ্বারা পুরো দেশবাসীকে জানাচ্ছ। লজ্জা করে না তোমার? লজ্জা হওয়া উচিত। নন মাহরামের সাথে দেখা করেছো ভালো কথা, তার উপরে আবার দীর্ঘ বছরের হারাম সম্পর্ক। ছেলে বিয়ের আশ্বাস দিল আর তুমি নিজের শরীর বিলিয়ে দিলে। নারী, তোমার দেহ কি এতটাই সস্তা? তোমার আশেপাশে ঘটে যাওয়া প্রতিদিনের নিউজগুলো কি তোমার কানে আসে না? জিনা করে প্রকাশ্যে বলে বেড়াচ্ছ, নিজের সন্তানের বয়সী ছেলের সাথে শারীরিক সম্পর্ক করতেছো। তুমি একটু চিন্তা করে দেখো কত বড় জঘন্যতম পাপ কাজ করেছো তুমি।
ঘুরতে গেছো সেটা মানা যায়, ছেলে তোমার সাথে যে শারীরিক সম্পর্ক করেছে তার সত্যতা কতটুকু? আসি পুরুষ নামে কিছু নরপশুদের নামে। তোর কি ঘরে মা বোন নেই? তোর বোনও তো কারো না কারো স্ত্রী। খোঁজ নিয়ে দেখ তোর বোনেরও কারো না কারোর সাথে শারীরিক সম্পর্ক আছে কিনা। তার যে কারোর সাথে শারীরিক সম্পর্ক নেই তার গ্যারান্টি কি তুই নিজে দিতে পারবি? তোর যদি এতই উত্তেজনা থাকে বাবা মাকে বল বিয়ের ব্যবস্থা করে দিতে। কিছু কিছু বাবা মায়ের কথা না বললেই নয়। তারা সন্তানদেরকে বলে, বাবা প্রেম করো ভালো কথা, কিন্তু বিয়ে আমাদের সিদ্ধান্তেই করতে হবে। বাহ, কত সুন্দর কথা! যেখানে আপনার উচিত ছিল সন্তানকে সুশিক্ষা দেয়া, নারীকে সম্মান করতে শেখানো, সেখানে আপনি আপনার সন্তানকে জেনায় লিপ্ত হতে সাহায্য করতেছেন। ইসলামে জিনা একটি গুরুতর গুনাহ এবং সামাজিক অপরাধ। জিনাকারীর শাস্তি আলাদা আলাদাভাবে নির্ধারণ করা হয়েছে। জেনাকারী যদি কোনো ব্যভিচারিণী নারী অথবা পুরুষ হয় তাদেরকে 100 বেত্রাঘাত করো। অর্থাৎ জেনাকারী দুজনেই যদি অবিবাহিত হয় তাহলে তাদেরকে 100 বেত্রাঘাত করো। এবং যদি কোনো বিবাহিত ব্যক্তি জিনা করে তাহলে তাদেরকে পাথর মেরে হত্যা করো। কিন্তু শর্ত আছে, জেনার চারজন সাক্ষী থাকতে হবে অথবা চারবার জেনাকারী নিজ মুখে স্বীকার করতে হবে। বর্তমানে অনশনের ঘটনাগুলো সমাজে ব্যাপক পরিমাণে প্রভাব ফেলছে। যখন যার মন চাইতেছে অনশনে বসতেছে এবং অভিযোগ করতেছে ও আমার সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে।
সে আমার যখন যেখানে বলছে আমি সেখানে গেছি, যা করতে বলছে আমি সব করছি। সে আমার পুরো লাইফটা এলোমেলো করে দিছে। তাহলে
আমাদের সমাজে কিছু মানুষ আছে ঘটনার সত্যতা যাচাই না করেই অভিযোগকারীর পক্ষ নিয়ে নেয়। বর্তমানে এই ঘটনাগুলো শুধু ভোলায় নয়, সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণে প্রভাব ফেলছে। ধ্বংস হয়ে যাচ্ছে যুবক যুবতী এবং সমাজের অবকাঠামো। যখন যার মন চাইতেছে অনশন করতেছে। অবস্থা এতটাই গুরুতর হয়ে যাচ্ছে যে যে কেউ ঘটনার সত্যতা যাচাই না করে অভিযোগকারীর পক্ষ নিতেছে। অভিযোগকারী বলতেছে যে ছেলে আমার সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে, ঘুরতে গেছে, 5 বছরের প্রেমকে 10 বছর বলতেছে, 2-3 মাসের সম্পর্ককে বাড়িয়ে 10 বছর বলতেছে। এই ঘটনা সত্যতা আমাদের সবারই যাচাই করে অভিযোগকারীর পক্ষ নেওয়া উচিত। ইসলামে বলা হয়েছে কেউ যদি কারো বিরুদ্ধে সাক্ষী চারজন উপস্থিত করতে না পারে অথবা মিথ্যা অভিযোগ দেয় তাহলে ওই ব্যক্তিকে 80 বেত্রাঘাত করো। সমস্যা একটাই, বাংলাদেশ ইসলামী আইন প্রতিষ্ঠা করতে পারতেছে না, কারণ বাংলাদেশ একটি সেকুলার রাষ্ট্র। একজনের কাণ্ড দেখে 10 জন সাহস পায়। যদি প্রথম ওই একজনকেই বেত্রাঘাত করা হতো তাহলে বাকি সবাই সাবধান হয়ে যেত, কেউ এই অন্যায় দ্বিতীয়বার আর করার সাহস পেত না। একটু চিন্তা করে দেখুন তো, এমনই একটা ঘটনা আপনার সাথে ঘটলো, আপনি কি পারবেন সমাজে মাথা উঁচু করে বাঁচতে? বা আপনার সন্তান যদি এরকম একটি অঘটন ঘটায় তাহলে আপনি কি বাকিটুকু জীবন সম্মানের সহিত বেঁচে থাকতে পারবেন? ধরুন আইন বা সমাজের চাপে পড়ে আপনারা দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। এরপর থেকেই শুরু হবে প্রধান সমস্যা, রাস্তায় বেরোতে পারবেন না। রাস্তায় বেরোলেই মানুষ আপনাদেরকে নিয়ে হাসাহাসি করবে, হয়রানির শিকার হবেন। ফেসবুকে আপনাদেরকে নিয়ে মিম ভিডিও তৈরি হবে। প্রথমত, আপনি আপনার সন্তানকে একজন দায়িত্বশীল বাবা এবং লজ্জাশীল মা দিতে পারবেন না। প্রতিনিয়ত আপনাদের মধ্যে চলবে ঝগড়া বিবাদ। আইনের চাপে কেউ কাউকে কিছু না বললেও দুজনের মাঝে থাকবে একটি অদৃশ্যমান দেওয়াল। একটা সময় পর মনে হবে এমন জীবন নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই উত্তম। এবার আসি এর থেকে কিভাবে প্রতিকার পাবেন। প্রথমত, আপনি হারাম কাজে লিপ্ত হবেন না, কারণ হারামের সুখ সাময়িক। দ্বিতীয়ত, আপনি নজর রাখবেন আপনার সন্তান কোথায় যায়, কি করে, কার সাথে রাত জেগে ফোনে কথা বলে। আপনার স্কুল বা কোচিং এর স্যারদের সাথে সুসম্পর্ক রাখুন, খোঁজ রাখুন কোন সময় কোচিং শুরু হয়, কোন সময় শেষ হয় এবং আপনার সন্তান কোন সময়ে বাসায় আসে, কার সাথে আড্ডা দেয়। আপনার এইদিকে নজর রাখতে হবে, কারণ একটি দুর্ঘটনা ঘটে গেলে আপনারও মানিজ্যতে আঘাত পড়বে। আপনারা ভাবতে পারেন এই বয়সে ছেলেমেয়েরা একটু একটু ফোনে কথা বলে, কিন্তু আপনি এ কথা বললেন না যে আপনার সন্তানকে পাপ কাজ করতে সাহায্য করলেন। আপনার সন্তান বা ভাই বোনদেরকে বুঝান, রাগ করে নয়, ভালোবাসার সুরে তাদেরকে দিনের পথে আনার চেষ্টা করুন। আল্লাহ তাআলার দিনের পথে আসলে তারা অনেকটাই সঠিক রাস্তা খুঁজে পাবে এবং আল্লাহ তাআলা ও তার রাসূলের জীবন কাহিনী তাদেরকে শুনান। একান্ত যদি তাদেরকে বুঝাতে না পারেন, পাড়া প্রতিবেশীদের দ্বারা বুঝান। এর দ্বারাও যদি সম্ভব না হয়, তাদেরকে দাওয়াত ও তবলিগে পাঠিয়ে দিন। 40 দিন আল্লাহর রাস্তায় থাকলে তারা অনেকটাই দিনের পথে ফিরে আসবে এবং যারা পূর্বেই অপরাধ করে ফেলেছেন তারা দিনের পথে এসে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। তিনি ক্ষমার মালিক, ইনশাআল্লাহ আশা করা যায় তিনি আপনাদেরকে ক্ষমা করে দিবেন। এবং সেই সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ঘটনাগুলোর সত্যতা যাচাই করুন। কেউ মিথ্যা অভিযোগ দিলে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন। মিডিয়ার ভাইদেরকে বলছি, সামান্য কিছু ভিউ বা অর্থের জন্য মিথ্যা তথ্য ছড়াবেন না। আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।